প্রিয় বন্ধুরা, এই যে প্রিয় দর্শক, গালে হাত দিয়ে থাকাটা নাকি কুলক্ষণ অনেকেই বলে থাকেন, কিন্তু গালে যে হাত দিচ্ছি এটি আসলে একটি বিষয় নিয়ে আমি চিন্তা করছিলাম। সে বিষয়টি হচ্ছে যে যুগ বা আমাদের কালে কালে আমরা এমন একটা পর্যায়ে এসে পড়েছি সেখানে সব কিছুই পণ্য। আগে আমরা বিভিন্ন ধরনের আন্দোলন সংগ্রাম হতে দেখেছি, মানুষজন বলতো যে নারীকে পণ্য করা চলবে না, বিজ্ঞাপনে নারীকে পণ্য করা হচ্ছে, টিভি সিরিয়াল বা যে কোনো ধরনের এই মিডিয়াতে নারীকে পণ্যরূপে প্রদর্শন করা হচ্ছে, অর্থাৎ এখানে একটা বিজনেস, নারীকে নিয়ে বিজনেস হচ্ছে। তো বর্তমানে বিজনেসটা ঘৃণাকে নিয়েও যে বিজনেস হয়, ঘৃণা এমন যে একটি লোভনীয় প্রোডাক্ট, সেই বিষয়ে কি আপনাদের কোনো ধারণা রয়েছে? ঘৃণা উৎপাদন করে যে কোটি কোটি টাকা, কোটি কোটি ডলার ফরেন কারেন্সি ইনকাম করা যায়, সেই বিষয়ে আপনারা কি কখনো চিন্তা করে দেখেছেন? একবার চিন্তা করলে বুঝতে পারবেন যে আমাদের এই যুগে, যুগ আমাদেরকে এমন একটা অবস্থায় নিয়ে এসে দাঁড় করিয়েছে যে যেখানে কোনো কিছুই ফেলনা নয়। এই যে মানুষের ঘৃণা, অর্থাৎ হেট স্পিচ, মানুষের মনে ঘৃণার উদ্রেক করা, ঘৃণা উৎপাদন করা, সেই ঘৃণা উৎপাদনের একটি অনেক জবরদস্তি, অনেক বড় একটি অর্থনীতি রয়েছে, হেট স্পিচ ইকোনমি। এই টার্ম আসলে আছে কি না, আমি আমার আমি আসলে নতুন নতুন বিষয় নিয়ে ভাবনা চিন্তা করি এবং আমার দর্শক আমার দর্শকদের সাথে সেটি শেয়ার করি। সেই শেয়ারের অংশ হিসেবে এই যে হেট স্পিচ ইকোনমি বা ঘৃণার অর্থনীতি, সেই বিষয়টি নিয়ে আমি ভাবনা চিন্তা করছি। তো সেই বিষয়ে আমি একটি কিছুটা রিসার্চ করে আপনাদের সামনে হাজির হব। কোনো একটি স্যাম্পলিং করে কাউকে এই ধরনের যারা ঘৃণা উৎপাদন করে যায়, হেট স্পিচকে উৎপাদন প্রোডাকশানে নিয়ে গিয়েছে এবং এই হেট স্পিচ প্রোডাকশান করে বা ঘৃণা উৎপাদন করে তাদের যে টার্ন ওভার, তার পরিমাণ কত, ফরেন কারেন্সিতেই বা কত, দেশি টাকাতেই বা কত, এ ধরনের এটি একটি গবেষণার কিন্তু দাবি রাখে। আমি আসলে এখন বর্তমানে আমার এই ভিডিওতে নাম উল্লেখ করছি না যে কোনটার মানে এটির আসলে অর্থমূল্য কত, এই যে ঘৃণা উৎপাদনের অর্থনীতি তার বাজার মূল্য বর্তমানে কত, সেটি আসলে গবেষণার দাবি রাখে এবং এটি একটি ভালো বিষয় হতে পারে। এবং এই বিষয়ে আমি কিছুটা কাজ করব, রিসার্চ করব এবং আপনাদের সামনে অচিরেই হাজির হব। আমার চ্যানেলের সামনে থাকবেন এবং ঘৃণার অর্থনীতি, এই হেট স্পিচ উৎপাদন করে কোন মানুষ, কিছু স্যাম্পল আপনাদেরকে দেখাবো যে এরা কত ধরনের কত পরিমাণ টাকা এই পর্যন্ত কামিয়েছে এবং কী পরিমাণ ঘৃণা উৎপাদন করেছে, তার একটি নিউমেরিক ফর্ম অর্থাৎ সংখ্যাতাত্ত্বিক একটা ফর্ম হাজির করার চেষ্টা করব। যদি আমার এই ক্ষুদ্র জ্ঞানে যতটুকু কুলাবে সেটি নিয়েই হাজির করব। তবেও আমার কাছে মনে হচ্ছে যে hate speech economy Hate speech production economy বা ঘৃণা উৎপাদনের অর্থনীতি, এটি একটি আসলেই নতুন টার্ম। আপনারা যারা গবেষণা নিয়ে কাজ করেন এই বিষয়টি আসলে সামনে আনতে পারেন এবং ঘৃণা উৎপাদনের অর্থনীতিকে বিশদভাবে গবেষণা করে দেখতে পারেন। তো এই যে নতুন একটি টার্ম বললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সেই ঘৃণা উৎপাদনের অর্থনীতিতে সূক্ষ্মভাবে একটি ছোটোখাটো রিসার্চ করে আপনাদের সামনে হাজির হব। সেই সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ঘৃণা উৎপাদন না করে ভালো ভালোবাসা উৎপাদনের কাজ করুন। ধন্যবাদ।